হ্যালো এভরিওয়ান, তোমরা জানতে চাও কীভাবে বানাবে বাড়িতে এরকম সফট, নরম, তুলতুলে আর ফ্লাফি ইডলি? চলো ভিডিওটা পুরো দেখো। So let's begin. First আমরা নিয়ে নিচ্ছি ঘরে ইউজ করা রেগুলার চাল। চালটাকে ভালো করে আমরা ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি বিউলির ডাল। 3 কাপ চাল নিলে 1 কাপ বিউলির ডাল নিতে হবে। সমস্তটাকে মিক্সিতে ভালো করে আমি পিষে নিয়েছি। এবার আমি দেখো এটাকে রেখে দিয়েছি 5 থেকে 7 ঘন্টা। গরমকালে তুমি যদি রাখো সেখানে তোমার সময়টা একটু কম লাগবে, আর রাখার পর দেখবে জিনিসটা একটু ফুলে উঠেছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর একটু দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এটাকে একটু হালকা পাতলা করে নিচ্ছি। ভালো করে হুইস্ক দিয়ে জিনিসটাকে ফেটিয়ে নেবো যাতে এটা খুব সুন্দর ফ্লাফি হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি ইনো। ইনো দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। ইনোটা দেওয়া মাত্রই ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এরপর ইডলির মোল্ডেতে এটাকে ট্রান্সফার করে নিতে হবে। দেখো আমি ইডলির মোল্ডগুলোকে ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়েই ব্রাশ করেছি। এবার ধীরে ধীরে ব্যাটারগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। একদম ভর্তি করে ব্যাটার দেবো না, অল্প অল্প করে দেবো। আর দেখো এইভাবে ঠুকে ঠুকে সমস্তটাকে একদম সমান করে নেব। এরপর আমি এটাকে স্টিম করব অন্তত 10 থেকে 15 মিনিটের মতন। ভালো করে ঢাকা বন্ধ করে আমরা এটাকে স্টিম করে নেবো। আর কাঠি দিয়ে চেক করব জিনিসটা ভালো করে বেক হয়ে গেছে কিনা। বেক হয়ে গেলেই ইডলি আমার রেডি হয়ে যাবে। এরপর আমরা বানাচ্ছি কোকোনাট চাটনি। তার জন্য দেখো নারকেলটাকে আমি কুড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, অল্প করে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, আর এতে অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে জিনিসটা একটু হালকা পাতলা হয়। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি ছোলা ভাজা। ছোলা ভাজা না থাকলে বাড়িতে ছোলাকে তুমি ভেজেও দিতে পারো। এরপর বাদাম দিয়ে সমস্তটাকে ভালো করে আমি বেটে নেবো। ততক্ষণ চলো এর ফোড়নটা বানিয়ে নিই। সাদা তেল গরম করে আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে, শুকনো লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কারি পাতা। কারি পাতার গন্ধটা সত্যি খুবই সুন্দর, তবেই তো আসবে এইরকম সাউথ ইন্ডিয়ান ফ্লেভার। এরপর দেখো ঢাকা খুললেই দেখবে সমস্তটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এবার একটু টেস্ট করে আমরা স্বাদ মতো নুন দিয়ে দেবো। তখন নুনের কোয়ান্টিটিটা বোঝা যাচ্ছিলো না, সেই জন্য আমি একদম অল্প দিয়েছি, বাকিটা কিন্তু আমি স্বাদ মতন দিয়ে দেবো। ফোড়নটা এবার কোকোনাট চাটনির মধ্যে দিয়ে সমস্তটাকে ভালো করে চামচে করে মিক্স করে নিতে হবে। এবার আমাদের কোকোনাট চাটনি রেডি। এবার আমাদের চলো নেক্সট স্টেপের দিকে যাই। আজকে সাউথ ইন্ডিয়ান খাবার হচ্ছে, আর আমি যদি কলা পাতায় না খাই পাতাটা কিন্তু খুব রাগ করবে। তাই জন্য আজকে দেখো আমি কলা পাতা কেটে নিয়েছি। আর আমার বাড়িতে দেখো পুরো কলা গাছের ফ্যাক্টরি আছে, কার লাগবে আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। এবার আমি একে একে দিয়ে নিচ্ছি আলু, সজনাটা, ঝিঙে, কুমড়ো, গাজর, লাউ আর টমেটো কুচি। সবজিগুলোকে আমি সব কুচিয়ে নিয়েছি। এবার কড়াতে সাদা তেল, সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হালকা ভাজা হলে আমি সবজিগুলোকে একটু সটে করে নেবো। এর মধ্যেই সবজিগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি সবজিগুলোকে সমস্তটা ভালোভাবে সটে করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প একটুখানি সাম্বার মশলা।
সমস্তটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তুমি যদি ঝাল একটু বেশি পছন্দ করো তাহলে এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারো। প্রেসার কুকার সিটি দেবো, ততক্ষণ আমরা চলো সাম্বারের ফোড়ন বানিয়ে নিই। সাদা তেল গরম করে এর মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে। এবার এতে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে হিং। হিংটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা। সমস্তটাকে ভালো করে ভাজবো। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, আবার দিয়ে দেবো সাম্বার মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্পটা দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে মিক্স করব। ফ্লেম কিন্তু একদম আস্তে রাখবে, নয়তো সমস্ত জিনিসটা জ্বলে যাবে। প্রেসার কুকার থেকে আমি কিন্তু সাম্বারটা বের করে নিয়েছি। বের করে নিয়ে আমি ফোড়নটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সমস্তটাকে ভালো করে খুন্তি। আমাদের সাম্বার একদম রেডি হয়ে গেছে। আমাদের ইডলি সাথে কোকোনাট চাটনি আর সাম্বার একদম রেডি। সবার শেষে রইল একটা ছোট্ট টিপস, যখন চাল আর ডাল ব্লেন্ড করা হবে তখন যদি চিড়েকে ধুয়ে এর মধ্যে ব্লেন্ড করে নাও তাহলে ইডলি কিন্তু আরও সফট আর ফ্লাফি হবে। Enjoy your idli. তুমি যদি আমাদের ভিডিও ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার ফোড়ন। বাই।